আপনি কি জানেন পৃথিবীর কিছু দেশে এমন কিছু অদ্ভুত আইন আছে যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে? ধরুন আপনি চুইংগাম খেলেন, কিন্তু এর জন্য হতে পারে আপনার কঠিন শাস্তি। আবার কখনো কোথাও শুনেছেন আপনি আপনার বাচ্চার নাম ইচ্ছামতো রাখতে পারবেন না, কারণ তাদের নাম সরকারি তালিকা থেকে বাছাই করতে হয়। শুনে হয়তো অদ্ভুত লাগতে পারে, কিন্তু পৃথিবীতে সত্যি কিছু দেশে এমন সব অদ্ভুত আইন আছে যা আমাদের কাছে হয়তো হাস্যকর মনে হবে, কিন্তু সেই দেশগুলোতে এগুলো একেবারে বাধ্যতামূলক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনি যে কতটা অদ্ভুত জগতে বসবাস করছেন তা এই ভিডিওটি দেখলেই টের পেয়ে যাবেন। নাম্বার ১, সিঙ্গাপুর। সিঙ্গাপুর পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন দেশগুলোর মধ্যে একটি, কিন্তু এই পরিচ্ছন্নতার পেছনে রয়েছে তাদের কড়া কিছু আইন। এর মধ্যে সবচেয়ে অদ্ভুত আইন হলো চুইংগাম নিষিদ্ধ। ১৯৯২ সালে সিঙ্গাপুর সরকার এই আইনটি চালু করেছে, কেননা তাদের নাগরিকরা একসময় রাস্তাঘাট ও বিভিন্ন জায়গায় চুইংগাম খেয়ে ফেলে দিত, যা তাদের সৌন্দর্য নষ্ট করার পাশাপাশি জনপরিবহনে ভয়ঙ্কর সমস্যার সৃষ্টি করত। তাই এ ধরনের সমস্যার কারণে সরকার পুরো দেশই চুইংগাম বিক্রি নিষিদ্ধ করে ফেলেছে। তারপর থেকে সিঙ্গাপুরে কেউ চুইংগাম চিবোতে পারে না, কিনতে পারে না, এমনকি দেশে আনাও নিষিদ্ধ। আর এই আইন ভঙ্গ করলে তাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে এবং কিছু ক্ষেত্রে কারাদণ্ডও হতে পারে। এ কারণে আজও সিঙ্গাপুরে পরিচ্ছন্নতার জন্য বিশ্বে আলাদা এক সুনাম অর্জন করেছে। নাম্বার ২, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে একটি, কারণ এখানকার মানুষ খুবই ভদ্র এবং শান্তশিষ্ট। এ কারণে দেশটিতে তারা এক অদ্ভুত আইন চালু করেছে, যেমন রাত ১০টার পরে অনেক অ্যাপার্টমেন্টে টয়লেট ফ্ল্যাশ করা নিষিদ্ধ, কারণ সুইজারল্যান্ডের অনেক ফ্ল্যাট একে অপরের খুব কাছাকাছি তৈরি করা হয়েছে আর ভবনগুলোর সাউন্ডপ্রুফ ব্যবস্থা তেমন উন্নত নয়, ফলে টয়লেট ফ্ল্যাশের শব্দ পাশের ঘরে ঘুমন্ত মানুষকে বিরক্ত করতে পারে। এ কারণে সুইজারল্যান্ডের কিছু হোটেলে রাত ১০টার পরে টয়লেট ফ্ল্যাশ করা একেবারে নিষিদ্ধ। কিন্তু কেউ যদি নিয়ম ভেঙে এই কাজ করে তাহলে তার প্রতিবেশী বা বাড়ির মালিক অভিযোগ করতে পারে এবং এর জন্য তাকে জরিমানাও গুনতে হবে। ভাবুন তো, যেখানে আমরা দিনে রাতে যে কোনো সময় টয়লেট ফ্ল্যাশ করি, সেখানে সুইজারল্যান্ডের কিছু ফ্ল্যাটে মানুষরা রাত ১০টার পরে টয়লেট ফ্ল্যাশ করতে পারবে না। নাম্বার ৩, জাপান। গোটা বিশ্বে বিনোদনের ব্যবস্থা একরকম হলেও জাপানে এই ব্যবস্থা পুরোপুরি ভিন্ন রকম। ১৯৪৮ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে এই আইন চালু করা হয়। জাপানের সরকার মনে করে রাতের বেলা বিভিন্ন নাইট ক্লাব বা ডিস্কো বারগুলোতে মূলত অবৈধ কার্যকলাপ, মাদক, জুয়া এবং যৌন ব্যবসার আড্ডাখানা হয়ে উঠতে পারে। তাই তারা নাইট ক্লাবগুলোর এইসব কাজকারবার পুরোপুরিভাবে বন্ধ করে দেয়। কিন্তু ২০০০ সালের পর থেকে মানুষ এই আইনকে অদ্ভুত আইন বলে মনে করত। বিশেষ করে ২০১০ সালের পর যখন বিশ্বজুড়ে ইডিএম, ডিজে ও ক্লাব কালচার জনপ্রিয় হয়ে ওঠে, তখন আন্দোলন ও সংস্কারের পর ২০১৫ সালে জাপান সরকার এই নিষেধাজ্ঞা তুলে নেয়। তবে শর্ত ছিল ক্লাবের ভেতরে যথেষ্ট আলো থাকতে হবে, যাতে অবৈধ কার্যকলাপ না হয়।
নাম্বার 4, অস্ট্রেলিয়া। আপনি কি কখনো শুনেছেন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যে খরগোশ পোষা আইনত নিষিদ্ধ? কারণ 1859 সালে এক ইংরেজ শিকারী মজা করার জন্য মাত্র 24টি খরগোশ ছেড়ে দিয়েছিল, কিন্তু কয়েক বছরের মধ্যেই এরা দমকা হারে বংশবিস্তার করতে শুরু করে এবং এক পর্যায়ে কৃষি জমি ধ্বংস করে ফেলে। আর এত বড় বিপর্যয়ের কারণে সরকার ঘোষণা করে এখানে খরগোশ পোষা আইনত নিষিদ্ধ। আজও সেখানে কেউ যদি খরগোশ পুষে ধরা পড়ে তাহলে তাকে হাজার হাজার ডলার জরিমানা গুনতে হবে। Number 5, Vatican City. Vatican City পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, যার আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার। আর পৃথিবীর সবচেয়ে ছোট দেশ এটি। কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, এই ছোট দেশটির ওপর দিয়ে যদি কোনো বিমান উড়ে যায় তাহলে তার ভয়াবহ নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে, কারণ এখানে বসবাস করে খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ নেতা পোপ, যাকে রক্ষা করা ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় দায়িত্ব। এজন্য ভ্যাটিকান সিটির আকাশসীমা সম্পূর্ণভাবে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে, যার কারণে সেখানে কোনো বাণিজ্যিক বা ব্যক্তিগত বিমান ঢুকতে পারে না। নাম্বার 6, ডেনমার্ক। আপনি কি কখনো শুনেছেন ডেনমার্কে বাবা মা তাদের সন্তানের নাম নিজের ইচ্ছা মতো রাখতে পারে না? কারণ এখানে সরকারের তৈরি একটি বিশেষ তালিকা আছে, যেখানে প্রায় 18,000 ছেলের নাম ও মেয়েদের নাম অনুমোদিত অবস্থায় রয়েছে। সন্তান জন্মের পর বাবা মাকে সেই তালিকা থেকে নাম বেছে নিতে হয়। যদি কেউ তালিকার বাইরে অন্য কোনো নাম দিতে চায় তবে তা আদালতের অনুমোদনের মাধ্যমে নিতে হবে। যেমন কেউ চাইলে সন্তানের নাম সুপারম্যান বা এক্স বয় রাখতে পারবে না। যদিও আমাদের কাছে এটা বেশ অদ্ভুত বলে মনে হয়, তবে ডেনমার্কে বিশ্বাস করা হয় যে নাম শুধু পরিচয় নয়, বরং সমাজের সম্মান ও মর্যাদার সঙ্গেও যুক্ত। নাম্বার 7, ইতালি। ইতালির মিলান শহরের আইন অনুযায়ী এক অদ্ভুত রীতি আছে তাদের। এখানে নাগরিকদের সবসময় হাসি মুখে থাকতে হয়। তাদের আইন অনুযায়ী জনসম্মুখে রাগী মুখে থাকা একটি বিশাল অপরাধ হিসেবে ধরা হয়। তবে সেই ব্যক্তি একমাত্র দুঃখে থাকতে পারে যখন তার আত্মীয় স্বজন মারা যায়। এখন এই আইনটি তেমন কড়াকড়ি নয়, তবে এটি এখনও কাগজে কলমে রয়েছে। নাম্বার 8, থাইল্যান্ড। ভাবুন তো আপনি রাস্তায় হাঁটছেন আর ভুল করে আপনার পকেট থেকে একটি নোট পড়ে গেল। তখন স্বাভাবিকভাবেই আপনি সেটা থামানোর জন্য হয়তো পা ব্যবহার করে চাপ দিয়ে ধরে রাখলেন। কিন্তু থাইল্যান্ডে এমনটা করলে এর জন্য আপনাকে মাসুল দিতে হবে, কারণ থাইল্যান্ডের মুদ্রাতে রয়েছে রাজার ছবি, আর রাজাকে অসম্মান করা থাইল্যান্ডে ভয়াবহ অপরাধ। তাই টাকার উপরে পা দেওয়া সরাসরি রাজাকে অসম্মান করার সমান, আর এজন্য তাদের আইন অনুযায়ী টাকার উপরে পা রাখা নিষিদ্ধ। তাই থাইল্যান্ডে গেলে যদি কখনো টাকার নোট পড়ে যায় তবে কখনোই সেটাকে পা দিয়ে থামানোর চেষ্টা করবেন না, বরং ঝুঁকে হাত দিয়ে উঠিয়ে নেবেন। নাম্বার 9, যুক্তরাষ্ট্র। আমরা সাধারণত চুল কাটাকে একটি সামান্য বিষয় হিসেবে দেখি, কিন্তু অদ্ভুতভাবে যুক্তরাষ্ট্রের কিছু অঙ্গরাজ্যে বিশেষ করে আগে রবিবারে চুল কাটাকে বেআইনি বলে ধরা হতো, কারণ রবিবারকে খ্রিস্ট ধর্মের পবিত্র দিন হিসেবে দেখা হয়। তাই এই দিনে সেলুন খুলে রাখা বা চুল কাটা একসময় নিষিদ্ধ ছিল। যদিও এখন অনেক জায়গাতে এই আইন প্রযোজ্য নয়, তবে কাগজে কলমে এটি এখনও রয়েছে। আসলে এই ধরনের অদ্ভুত কিছু আইন সত্যি আমাদেরকে অবাক করে দেয়।
নাম্বার 10, উত্তর কোরিয়া। আমাদের কাছে জিন্স একটা সাধারণ পোশাক বলে মনে হয়, কিন্তু উত্তর কোরিয়ার বিষয়টা একেবারেই আলাদা। সেখানে নীল জিন্স পরা একেবারে নিষিদ্ধ, কারণ তারা নীল জিন্সকে আমেরিকান সংস্কৃতির প্রতীক বলে মনে করে, আর আমেরিকার প্রভাবকে প্রতিহত করা তাদের উদ্দেশ্য। তাই উত্তর কোরিয়ার কেউ জিন্স পরলেও সেটা হতে হবে অন্য রঙের, আর কেউ যদি এই আইন ভঙ্গ করে তাহলে তাকে কঠিন সাজা ভোগ করতে হবে। আর আপনারা তো এটা জানেন যে উত্তর কোরিয়ার শাস্তি কতটা ভয়ানক। যদি কেউ ইচ্ছা করে এই ভুলটা করে তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। নাম্বার 11, ইরান। কল্পনা করুন আপনি একটি সেলুনে গেলেন আর নাপিতকে বললেন একটি সুন্দর হেয়ার কাট কাটিং দিয়ে দিতে, কিন্তু আপনি সেটা করতে পারবেন না, কারণ ইরানে এমন অদ্ভুত আইন আছে যে আইনে পুরুষদের নিষিদ্ধ হেয়ার কাট বাধ্যতামূলক। সেখানে একজন পুরুষ চাইলেই তার ইচ্ছামতো হেয়ার কাট দিতে পারবে না, আর কেউ যদি এটা অমান্য করে তাহলে তাকে কঠিন সাজা ভোগ করতে হবে। তাদের সরকারের আইন অনুযায়ী পুরুষদের জন্য নির্দিষ্ট কিছু হেয়ার কাট অনুমোদিত রয়েছে, আর বাকিগুলো পুরোপুরি নিষিদ্ধ। এই আইন শুনতে অবাক লাগলে আসলেও সত্য। নাম্বার 12, আপনি একবার ভাবুন তো, অফিসের ব্যস্ততার কারণে আপনি আপনার স্ত্রীর জন্মদিন ভুলে গিয়েছেন, কিন্তু এর জন্য হতে পারে আপনার কঠিন অপরাধ। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ছোট দ্বীপরাষ্ট্র সামোয়াতে যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্মদিন ভুলে যায় তাহলে সেটা সরাসরি আইন ভঙ্গ হিসেবে ধরা হয়। তাদের সত্যি এমন একটি আইন আছে যেখানে স্ত্রীর জন্মদিন মনে রাখা স্বামীর জন্য বিশাল একটি দায়িত্ব, আর সেটা যদি সে ভুলে যায় তাহলে তাকে শাস্তি ভোগ করতে হবে।